আমার কখনো মনে হয়নি এক মুহূর্তের জন্য যে আমি এই নাটকটাতে পাঠ করিনি, কখনো মনে হয়নি যে আমি এদের দলের কেউ নই। প্রত্যেকটা সময় আমি এত এদের এদের মতনই একজন, যেন মনে হচ্ছে দীর্ঘদিন আমি এই নাটকটাতে অভিনয় করেছি এবং এদের সাথে প্রত্যেকদিন আমার দেখা হয়, বাড়ির মানুষ। তো এই এই কমফর্ট জোনটা তৈরি হয়ে গেছিলো। এত বড় একটা মাপের চরিত্র এবং সবথেকে বড় কথা খুবই চ্যালেঞ্জিং একটা চরিত্র, যেরকম এর আগে দর্শক আমাকে এভাবে দেখেনি।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
অথেলোর চরিত্রগুলো সবকটাই খুব গ্রে শেড আর কি, তো সুতরাং আমি আমার চরিত্রের ব্যাপারে গ্রে, পজিটিভ, নেগেটিভ এরকম কিছু খোলসা করছি না, কিন্তু বলছি যে এই মিলি বলে চরিত্রটা, যেরকম অনির্বাণদা বললেন যে প্রচণ্ড একটি গুরুত্বপূর্ণ একটি চরিত্র এই ছবির মধ্যে, নাটকে অন্য একজন করেছেন রূপাবেলা বলে, কিন্তু এই ছবিতে আমাকে যে এরকম একটা সুযোগ দেওয়া হয়েছে, এত বড় একটা মাপের চরিত্র এবং সবথেকে বড় কথা খুবই চ্যালেঞ্জিং একটা চরিত্র, যেরকম এর আগে দর্শক আমাকে এভাবে দেখেনি, সেরকম একটা চরিত্র, সেরকম একটা ভাবে আমাকে দেখানো হয়েছে, যেটা দেখলেই তোমরা বুঝতে পারছো যে একদম আমার তো নিজেকে দেখেই নিজেকে মনে হচ্ছে যে আমি মানে মিমির থেকে আলাদা লাগছে মিলিকে। তো সেটা সেটার জন্য আমিও খুব আশাবাদী যে আমার কখনো মনে হয়নি এক মুহূর্তের জন্য যে আমি এই নাটকটাতে পাঠ করিনি, কখনো মনে হয়নি যে আমি এদের দলের কেউ নই। প্রত্যেকটা সময় আমি এত এদের এদের মতনই একজন, যেন মনে হচ্ছে দীর্ঘদিন আমি এই নাটকটাতে অভিনয় করেছি এবং এদের সাথে প্রত্যেকদিন আমার দেখা হয়, বাড়ির মানুষ। তো এই এই কমফর্ট জোনটা তৈরি হয়ে গেছিলো। তো এই চরিত্রটা করতে আমার মনে হয় ওই যেটা তোমরা পর্দায় দেখছো তার পিছনে যে এতটা সুন্দর বন্ডিং, এইটা না থাকলে পর্দায় ওটা তৈরি করাটা সম্ভব ছিল না। তাই মিলি চরিত্রটা করতে যতটা আমার কঠিন মনে হয়েছে, যতটা চ্যালেঞ্জিং মনে হয়েছে, এটা শুধুমাত্র ক্রেডিট পুরো আমাদের অথৈ টিম, অন্নদা, অনির্বাণদা, এই পুরো গোটা অথৈ টিমকে আমি আমার শুভেচ্ছা জানাবো যে তারা মানে তারা না থাকলে এই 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 এত সুন্দর করে পুরো কাজটা সম্পন্ন হতো না। আর আমি মানে জানি না কি করতাম আর কি, মানে পুরো অথৈ জলে পড়তাম আর কি যদি। আর অথৈ অথৈ ইটসেলফ একটা এক্সপিরিয়েন্স আমার জন্য, এটা আমি যতদিন বেঁচে থাকবো অথৈ ততদিন আমার সাথে থাকবে।